সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের শেখাবো ক্যালকুলেটরের সাহায্যে দশমিক থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। তো দেখো, এই জন্য আমাদের কি করতে হবে, এখানে ক্যালকুলেটরের যে মোড অপশনটা আছে এটাকে দুইবার প্রেস করবা। তাহলে দেখো, এখানে মোড অপশনে প্রেস করার পর আমাদের 3 নাম্বার অপশনে বেজ লেখা আছে। এখন আমরা এই 3-তে প্রেস করে আমরা এই ক্যালকুলেটরকে বেজ মোডে নিয়ে যাব। তো দেখো, ক্যালকুলেটরকে বেজ মোডে আনার পরে আমরা রূপান্তর করতে চাচ্ছি দশমিক থেকে বাইনারিতে। এখন আমাদের ক্যালকুলেটরটাকে ডেসিমেল মোডে নিয়ে যেতে হবে। এজন্য ক্যালকুলেটরটাকে এখানে দেখো এক্স স্কোয়ার উপরে ডিইসি লেখা, এখানে ডিইসি অপশনে চাপ দিবে, এক্স স্কোয়ারে চাপ দিবা, দিলাম। তাহলে এই ক্যালকুলেটর ডেসিমেল মোডে চলে যাবে। এখন এই ক্যালকুলেটরটা ডেসিমেল মোডে আছে, তো এই জন্য আমাদের কি করতে হবে, এখানে যে ডেসিমেল নাম্বারটা আছে, এই যে 10 ভিত্তিক নাম্বারটা, সেটা উঠাও, 89। এই সংখ্যাটাকে ক্যালকুলেটর উঠানোর পর এখানে ইকুয়াল বাটনে চাপ দিবা, দিলাম। তাহলে দেখো আমরা এটা তো ডেসিমাল নাম্বার, এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাব। এই জন্য কি করব, এখানে দেখো BIN একটা অপশন আছে, এটা হচ্ছে বাইনারি। এখন এই যে বাইনারি লগে চাপ দিলে হবে, তাহলে লগে চাপ দিলে এটা বাইনারিতে চলে যাবে। তাহলে দেখো এটার সাথে মিলছে কিনা, এটা ডেসিমেলে ছিল, এটা বাইনারিতে, বাইনারি বেস 2 আর দশমিকের বেস 10। এভাবে করে তোমরা শর্টকাটে ইজিলি দশমিক থেকে বাইনারিতে ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা।